কি
হ্যাঁ, এটা কি করছো তুমি? এটা
কেন, কি হইছে?
কি ভর্তা করছো এটা সেটা বলো তো।
কি হইছে? এভাবে
এটা কোনো ভর্তা করছো তুমি?
রাগ করতেছো কেন?
কি ভর্তা করছো সেটা বলো।
কি হইছে? রাগ করার কি আছে? ভালো লাগতেছে না?
আরে ভালো না লাগে সেটা পরের কথা, তুমি এটা কি ভর্তা করছো এটা বলো তো দেখি। আচ্ছা তার আগে বলো এটা কি ভর্তা? এটা কি ভর্তা আর হলো এটা কি ভর্তা বলো।
কেমন হয়েছে সেটা না বললে তো আমি বলবো।
সেটা পরে বলতে চাই, আগে কি ভর্তা সেটা বলো আগে।
আগে তো বলো এটা কেমন হয়েছে।
তোমাকে বললাম যে কি ভর্তা করছো সেটা বলো।
আরে দূর, ক্ষুধা লাগছে আমারও, তোমার ভালো না লাগলে সেটা বলে দাও, তারপর বলবো।
এই তুমি এত ভালো ভর্তা করছো কি জন্যে? আমি তো মাংস খাবো না,
কি হয়েছে?
আমি তো ভর্তা দিয়ে এখন ভাত খাবো।
তাহলে এখন আমার সঙ্গে রাগ করলা কেন তুমি?
এই যে মাংসগুলো সব উঠায় রাখলাম, বুঝছো?
তুমি আমার সঙ্গে রাগ করলা কেন? কি অবস্থা
তুমি এত ভালো ভর্তা, তোমাকে তো আসলে শেফ বানানো দরকার। আমি তো বাপের জন্য এগুলো ভর্তা খাইনি মনে হয়।
ভাবে জন্য।
এই দেখো কথা বলতে গিয়ে আহা মুখ দিয়ে পানি চলে আসছে, সত্যি কথা।
এত ভালো হয়েছে সত্যি?
খাওয়া
কি হয়েছে? আমার ক্ষুধা লাগে নাই, এত কষ্ট করে বানাইলাম আমি।
অনেক ভালো হয়েছে, অনেক। তোমাকে আসলে শেফ উপাধি একটা মেডেল পুরস্কার দেওয়া দরকার।
হইছে হইছে।
আচ্ছা এখন বলো এগুলো কিসের ভর্তা বলো।
তো চলুন আপনাদেরকে দেখাই আমি মূলত কিসের ভর্তা করেছি। এখানে এক পিস মাছ আর কিছুটা মুরগির মাংস, তার সঙ্গে কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি নিয়েছি কিছু। এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি কিছুটা পানি আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে হাড় ছাড়া মাংস নিতে হবে। এবার মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে হাত দিয়ে আমি ছোট ছোট করে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ে তেল গরম করে সেখানে সেই মাছের পিসটা একটু হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। তার সঙ্গে রসুনের কোয়াগুলোও দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে যখন এরকম লাল হয়ে আসবে সেই পর্যায়ে রসুনটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচগুলো, শুকনা ও কাঁচা মরিচ। আপনারা চাইলে শুকনা মরিচ কিংবা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, শুধু যে কোনো একটা দিয়ে, বাট দুইটা একসঙ্গে দিলে অনেক বেশি ভালো লাগে, টেস্টটা ভালো আসে। আমি মাছটাও এ পর্যায়ে উঠিয়ে নিয়েছি। আর মরিচ ভাজা হওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা মাংসগুলো। মাংসগুলোকে একটু ভেজে নিলাম। এবার মাংসগুলোকে উঠিয়ে নিয়ে ওই একই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে এবার পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন লাল হয়ে আসবে সেই পর্যায়ে সবগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার বাটনার মধ্যে আমি অর্ধেক কাঁচামরিচ আর অর্ধেক শুকনা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব সে আগে থেকে ভাজা রসুন, আর যে এক পিস মাছ ভেজেছিলাম সেটা অফ ক্যামেরায় আমি কাটা বেছে নিয়েছিলাম, সেই মাছটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও বেটে নিচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিব আমি ভেজে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটু লবণটা আমি টেস্ট করে দেখতেছি। তো লবণ ঝালে একদম পারফেক্ট আছে। আমার ভর্তা রেডি একটা। তো এটা এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মাছের ভর্তা। মাছ রান্নার সময় এক পিস মাছ উঠিয়ে নিয়ে এভাবে ভর্তা করে নিতে পারেন। এবার আবারও আমি আরেকটা ভর্তা করার জন্য মরিচ বেটে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, মরিচগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আবারও ভাজা রসুন আর ভেজে রাখা মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাগুলো শিলপাটায়ও করতে পারেন। আমার হাতের কাছে বাটনা ছিল তাই সেটাতেই করেছি, তবে ব্লেন্ডারে না করাই ভালো, কারণ এই ভর্তার টেস্টটা বাটনা কিংবা শিলপাটায় খুব বেশি ভালো হয়। এবার এই পর্যায়ে ভাজা পেঁয়াজ দিয়ে আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই ভর্তার লাস্ট পর্যায়ে একটু লেবুর রস দেওয়ার কারণে এই ভর্তার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সত্য কথা বলতে এই ভর্তাগুলো যে এত মজা, আপনারা কখনো না খেলে একবার হলেও ট্রাই করবেন। আপনারাও সত্যি একদম মুগ্ধ হয়ে যাবেন, এই ভর্তার প্রেমে পড়ে যাবেন।
এটা কি
কি হইলো?
মুরগির মাংসের ভর্তা?
হ্যাঁ,
এটা আমি জাস্ট প্রথম শুনলাম, আর বাপের জন্ম এরকম নাম শুনিনি বা খাইও নেই কোনোদিন। কিন্তু এত টেস্টি কেন?
নাম কি? মুরগির মাংস দিয়েই ভর্তাটা করছি, শুধু নামে না।
মাংস মুরগির মাংসের ভর্তা হয়,
মানে আমি করছি, হয় হয়তো বা।
এত টেস্টি কেন? খুব ভালো লাগতেছে আসলেই। মাংস উঠে রাখছি, দেখো না কেন?
তুমি মাংস খাও, দাও ভর্তা আমাকে দাও, তোমাকে একটু টেস্ট করতে দিছি আমি।
না,
দাও, এখন হয়েছে, দাও।
তোমাকে আমি একটু খাওয়াই দিই বেটার, বুঝছো?
মানে খাওয়াই দিবা আর দিবা না?
দিব দিব।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, অনেক। মুরগির মাংসের ভর্তা হয়। আচ্ছা, আর একটা কি ভর্তা বললা?
মাছ ভর্তা মানে মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব মিলে, মানে একটা মাছের পিস দিয়ে।
মাছ। উফ, কম্বিনেশনটা এত সুন্দর লাগতেছে।
এই যে মাছ রান্না করছি না, এই মাছটারই একটা পিস রেখে দিছিলাম।
কোনটা? ও, সেটা ভেজে ভর্তা করছো।
এই মাছটারই, ওই মাছের পিসটা ভেজে রসুন পেঁয়াজ সব ভেজে।
তোমার মাথায় গেলে আইডিয়া আসে কিভাবে, আমি তো বুঝি না। তোমার মাথায় আইডিয়াগুলো কি ঘুরপাক খায় নাকি? রান্নার বিভিন্ন ধরনের আইডিয়া।
শোনো, যে মানুষ
আসলে খাবারের রুচি যাদের কমে যায় বা ও একে খাবার খেয়ে অভ্যস্ত, তারা এই যে এরকম একটু একটু করে করলে মনে হয় উপকৃত হবে তোমার এগুলো দেখে।
ডিফারেন্ট কিছু না,
হ্যাঁ হ্যাঁ, আসলেই
খাওয়ার রুচি বেড়ে যাবে, তাই তো?
একদম একদম। এই যে ভাত করে।
যাই হোক, আপনারা তো দেখে নিলেন সবকিছু। এখন ঝটপট গিয়ে জাস্ট এক টুকরো মাংস আর এক পিস মাছ থাকলে ঝটপট বানিয়ে নেন। আপনারা চাইলে এটা কিন্তু গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েও করতে পারবেন। আমি ইনশাল্লাহ নেক্সট টাইম হচ্ছে গরুর মাংস, খাসির মাংস সেটা দিয়েও করে দেখাবো। এখনকার মতো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।